প্রায় দেড়শো বছরের পুরাতন পৌরশহর, একে তো সরু রাস্তা, তার উপরে যত্রতত্র parking করে রাখা অটোরিকশা, যানজট সহ জনদুর্ভোগ চরমে। Pirojpur শহরের পুরাতন কাপড়পট্টি, ক্লাব রোড ও সাধনা ব্রিজ থেকে বড় মসজিদ সড়কে এমন চিত্র নিত্যদিনের। অটো ও ব্যাটারি চালিত রিকশার দৌরাত্ম্য থামছেই না। অদক্ষ চালকের কারণে প্রায়ই ঘটে ছোট বড় দুর্ঘটনা। এ ব্যাপারে বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও আশ্বাস ছাড়া মেলেনি কোনো সমাধান।
যে গাড়ি ঘোড়া আছে তাও অতিরিক্ত, রাস্তাগুলো খুব চিকন।
লোকজন চলাফেরা করতে পারে না, এরকম এত গাড়ি হয়ে গেছে।
এরা নিয়ম কানুন জানে না, এদের কোনো লাইসেন্স নাই, ইচ্ছা মতো গাড়ি চালায়।
Pirojpur এ অন্ততপক্ষে তিনটি অটো স্ট্যান্ড করে দেওয়া হলে এই শহরের যানজট কমে আসবে।
তবে চালকদের প্রশিক্ষণ ও রাস্তা প্রশস্ত করার মাধ্যমে যানজট নিরসন করার পরিকল্পনা রয়েছে জানালো পৌর কর্তৃপক্ষ।
চালকদের একটা প্রশিক্ষণের আয়োজন করার চিন্তাভাবনা আছে এবং রাস্তাঘাটগুলো যদি একটু প্রশস্ত করা যায় তাহলে হয়তোবা এই যানজট এবং দুর্ঘটনা হয়তোবা অনেকটা লাঘব হবে।
জেলার সাতটি উপজেলার বিশটি অভ্যন্তরীণ সড়ক ও তিনটি আঞ্চলিক মহাসড়কে প্রায় বিশ হাজার অটো এবং ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করে। এসব যানবাহনের জন্য নেই কোনো নির্দিষ্ট স্ট্যান্ড। সময় সংবাদ, Pirojpur.